নমস্কার, কেমন আছেন সবাই? যাদব কুমার কোলে আরেকটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর মঙ্গলময় ঈশ্বর সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আশা করি সকলে ভালোই আছেন। এখন বাজে সকাল দশটার মতো, আর আমরা কিন্তু পৌঁছে গেছি। আর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন সকলে যে আমরা আজকে কোথায় এসেছি। অনেকদিন থেকেই দেখুন না, মাও বলছে আর রিকিতাও বলছিল যে মামুনি চলো, অনেকদিন দক্ষিণেশ্বর যাওয়া হয়নি, বা আদ্যাপীঠ বা বেলুড় মঠ, যেটা হোক একটা জায়গায় আমাকে নিয়ে চলো। আর বলাও কি আর ডিসিশান নেওয়াও কি। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে সারাদিন কিন্তু আমরা ঘুরবো। তো এখানে তো প্রবেশদ্বারের কাছে আমরা চলেই এসেছি। আর অনেকটা সকাল সকালই আজকে উঠেছিলাম জানেন তো, কারণ এখানে আমরা দেরি করে ঢুকলে তাহলে আর দুপুরের প্রসাদ পেতাম না। আর এখানে যদিও ফটো তোলা নিষিদ্ধ, তারপর দেখলাম নাকি দূর থেকে অনেকেই কিন্তু তুলছে। কেন বলুন তো, এখন এই সেলফির যুগে না প্রত্যেকেই চায় আমরা যেন প্রত্যেকটা মুহূর্ত তাকে ধরে রাখি, আর আমি তার মধ্যে বাদ যাই কেন? আর আপনাদের সাথেও কিন্তু এগুলোকে শেয়ার করে নিচ্ছি। তো আমরা ওখানে গিয়েই প্রথমে মেন মন্দিরে আগে রামকৃষ্ণের কাছে একটু বসে জপটা সেরে নিলাম। তারপরেই বললেন যেখান থেকে বেরিয়ে কিন্তু আপনারা যদি দুপুরে প্রসাদ পান তাহলে কিন্তু আগে প্রসাদের কুপনটা কেটে নিন। তারপরেই আমরা এখানে চলে এলাম মিউজিয়ামে। আর মিউজিয়ামে জানেন তো অনেক দিন আগেই এসেছিলাম, তবে তখন এই মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছিলো, একটা সময়ের পর কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে না, আজকে যেহেতু রিকিতা, অর্ণব আর আমার মাও ছিল, সেই জন্য বললাম যে না, এগুলোকে একটু দেখেই নিই, বেশ ভালো লাগবে। চলুন একসাথে কিন্তু সঙ্গে নিয়েই কিন্তু আপনাদের ঢুকবো ভেতরে। আর এই যে নতুন, এগুলো কিন্তু আগে জানেন ছিল না। আমি বেলুড় রামকৃষ্ণ মিশনের বিদ্যা মন্দির যে রেসিডেন্সিয়াল কলেজ যে আছে, তো সেইখানেই কিন্তু ওইখানের যিনি হিস্ট্রির হেড অফ the department ছিলেন প্রফেসর এন কুণ্ডু, মানে নিত্যরঞ্জন কুণ্ডু, উনি যদিও এখন রিটায়ার করে গেছেন, ওনার কাছে আমি বেলুড়ে পড়তে আসতাম। ফলে মাঝে মধ্যেই এটা ছিল আমার খুব প্রাণের জায়গা। আর আমার সাথী হতো জানেন আমার এক খুব কাছের বান্ধবী, ওর নামটা হচ্ছে পাবনী। তো যাই হোক, ওরও বিয়ে হয়েছে অনেক দূর, এখন অনেকটাই যোগাযোগ থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছি। ওই দিকটা পুরো ঘুরে নিলাম। এরপরে বললাম যে মা মা চলো, প্রত্যেকে লাইন দিতে হয়, লাইন দিচ্ছে দেখে কিন্তু আমরাও লাইন দিলাম। আর আমরা একদম ভিতরে ক্যাম্পাসের মধ্যেই ঢুকে গেছি। আর এত সুন্দর দেখুন পরিবেশটা, পাশে গঙ্গা, আর একদম চারিদিকটা একটা নিস্তব্ধতা, কত সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। আর তার মধ্যে আপনাদের ছোট অর্ণবের তো দুষ্টুমি চলেই আছে। আর এখানে রিকিতাকে বললাম যে বাবা তুইও কিন্তু হাতগুলো ধুয়ে নে। আর ওখানে মা একটুখানি আগিয়েছে, ওকে সামলাচ্ছে, ততক্ষণে আমি একটুখানি হাতটা ধুয়ে নিলাম। এই মঠের সাথে জানেন আমার কত স্মৃতি জড়িয়ে আছে।
ভাইকে নিয়ে
আমি যেমন মেয়ে বলে এই মঠেতে পড়তে পারিনি, কিন্তু আমার দাদা এই রামকৃষ্ণ মিশন শিল্প মন্দিরে পড়াশোনা করেছে। ফলে দাদা চলে যাওয়ার পর বেশ কয়েক বছর জানেন তো এখানে যখন অনুষ্ঠান হতো আমাদের বাড়িতে কিন্তু পোস্ট অফিস থেকে একটা করে চিঠি যেত, আর সেটাই ছিল আমাদের নিমন্ত্রণপত্র।
চলো। মা সারদা সেবাত্র ভবন।
কিন্তু একটা সময়ের পর মা কিন্তু ওই চিঠি যাওয়া মাত্রই খুব কষ্ট পেত। সেই জন্য আমি নিজে থেকেই বলেছিলাম যে আপনারা আর চিঠিটা পাঠাবেন না, কারণ যার নাম করে লিখে পাঠাচ্ছেন সেই তো আমাদের কাছে আর নেই। ফলে আমরা জানেন অনেক দিন এই মঠে একদম আসা বন্ধ করে দিয়েছিলাম। তারপর মানে মাকেও বললাম, আর আপনাদের দাদাও বারবার বলতো চলো ওখানে গেলে, দাদাও তো এক সময় পড়াশোনা করেছে, এখানে অনেক কিছু করেছে, তো ওটা আমাদের ভালো লাগবে, ওর মনটা হয়তো মনের মাঝে এতটুকু কষ্টও থাকবে, তবুও দেখুন সেগুলোকে আমাদের সময়ের সাথে সাথে আমরা নিজেদেরকে সামলে উঠতে একটু টাইম লাগে, কিন্তু কিছু তো করার নেই, জীবন তো আর থেমে থাকবে না। তো আমরা দুপুরে যখন বসেছিলাম অনেকেই কিন্তু গেছেন, দুপুরের প্রসাদও পেয়েছেন। তো সত্যিই তাই, বাড়িতে হয়তো আমরা এইভাবে বানালেও এত সুন্দর হয় না। আর এখানে তো আমাদের মানে খিচুড়ি ভোগ, তার সাথে একটা ছ্যাঁচড়া, আর মানে তার মধ্যে বিভিন্ন রকম আইটেম থাকে। আর এদের এখনের এই নতুন যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হয়েছে সেটা একসাথে অ্যাট এ টাইম মনে হয় কয়েক হাজার জন যাত্রী বসতে পারবে। আর প্রত্যেকের জন্যই কিন্তু আলাদা আলাদা সুন্দর ব্যবস্থা, মানে চেয়ার টেবিল, এমনকি খাওয়া একদম মানে সুন্দরভাবে ইয়ে করা। বাইরে বেরিয়ে এসেই আমি কিন্তু পেয়ারা মাখা নিয়ে নিয়েছিলাম। আর যেটা হয়, রিকিতা দেখে বলছে মামুনি আমাকে একটা কানের কিনে দাও, এইটা কিনে দাও, ওইটা কিনে দাও। তখন আমি বললাম বাবা চল এখান থেকেই আমরা কিন্তু আবার সেদিনকে মায়ের মন্দিরেও গেছিলাম, মানে দক্ষিণেশ্বরের মন্দিরে। যদিও আমরা তখন দক্ষিণেশ্বরে যাবার জন্য আমরা লঞ্চঘাটেই যাচ্ছিলাম। আর খাওয়া দাওয়ার পর জানেন তো ছোট্ট অর্ণব একদম বেচারা হাঁটতে পারছে না, ওই দেখছেন শুধু বলছে বাবু আমায় কোলে নে, বাবু আমায় কোলে নে। আর আমিও দেখুন না, ও এখন বড় হয়ে গেছে, মানে বিশেষ করে দুপুরে যদি না খেতাম সেটা ছিল আলাদা, আর খাওয়া দাওয়ার পর আমি একদম হাঁটতে পারছিলাম না ওকে কোলে নিয়ে। তো রিকিতাই পুরোটাই ওকে একদম বুকে জড়িয়ে নিয়ে এলো। আর দেখুন আমরা পৌঁছেও গেছি কিন্তু ফেরিঘাট থেকে আমরা এই পারে চলে এলাম। দেখলেন তো বালির ব্রিজ, ওখানে একদিক দিয়ে ট্রেন যাচ্ছে, যদিও ওই সময় কোনো ট্রেন যায়নি, ফলে আপনাদের সাথে দেখাতে পারলাম না। আর এখানে এসে আমি আমার মনের ইচ্ছা এতদিনে পূরণ করতে পারলাম। জানেন তো, বহুদিনের আমার স্বপ্ন ছিল যে আমি ওখানে যারা পথের ধারে থাকে এরকম আমার ভাই বোন বা আমার যারা বড়রা মায়ের মতো বা দাদার মতো বাবার মতো রয়েছেন, তাদেরকে আমি যেন একটু মিষ্টি মুখ করাতে পারি। আর এখানে জানেন তো এমন হয়েছে, সেদিনকে স্কাই ওয়াক দিয়ে আমরা উঠলাম, কিন্তু নামবার যখন নিচে দিয়ে আগে নেমে যাওয়া যেত তখন ওইখানে সামনেই না পথের ধারে সবাই থাকতেন, কিন্তু এখন না পুরো মানে ওনাদের ওখানে একদম বসতে দেওয়া হয় না। ফলে আমি তখন মানে বুঝতেই পারছিলাম না যে ওনারা কোথায় আছেন। তো বাইরে এসে যখন টিকিট কাউন্টারের দিকে দেখলাম দেখলাম ওনারা কিন্তু ওইখানেই বসে আছেন। ফলে আমি তখন ওনাদেরকে একটু দিতে পেরে না, মানে কি বলবো, নিজের হাতে কাউকে যদি এতটুকু সেবা দেওয়া যায় সেটার মধ্যে একটা পরম শান্তি থাকে। আর জানেন তো, মাও ভারী খুশি হয়েছে। মা অনেক দিন যায়নি, একদম বেরো বেরোয় না। বাপি চলে যাওয়ার পর থেকে তো মা আরও একদম পুরো ঘরের মধ্যেই থাকে, শুধুই আমার বাড়িটুকুই আসে। আর বাড়ির মধ্যে কিছুদিন আমার বাড়ি থাকার পরেও মা শুধু বলে, তো আর ভালো লাগছে না, একটু বাড়ি যাই। তো আপনাদের দাদাও বলে, মা আপনি এখানে থাকলে অর্ণবেরও ভালো লাগে, রিকিতারও ভালো লাগে, আর আমরাও একটু রেস্ট পাই, কারণ দৈনন্দিন জীবনে আমরা নিজেরাই তো নিজেদেরটা করি। আর মা থাকলে না কি আনন্দ, মনে হয় যেন একটু বেশি করে ঘুমাই, আর কিচেনে ঢুকতে হবে না। তো যাই হোক, দেখুন না একের পর এক আমি কিন্তু অনেকজনকে পেয়েছি, এত খুশি হয়েছি যে মনটা পুরো ভরে গেছে। তার মাঝে আমি একেও বললাম, ছোট্ট অর্ণবকে বললাম, বাপি তুমিও একটা খাও। আর এখানে এই দাদাভাইও দাঁড়িয়েছিলেন, ফলে এই দাদাভাইকেও বললাম, দাদাভাই আপনি একটা খাবেন? বললো হ্যাঁ হ্যাঁ আমি খাবো। চলুন এবার বাড়ি ফেরার পালা, নইলে সন্ধে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। মঙ্গলময় ঈশ্বর সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।